ও আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা সাল ভাই?
এই তো ভাই আছি ভাই, আছি মোটামুটি ভাই।
কি করেন?
দিনকাল ভালো না ভাই, ব্যবসার যে অবস্থা।
ব্যবসা খালি চা বেচলে হইবো, পান গোয়া লগে রাখতে হইব। আপনি এক কাপ চা দেন।
ভাই, লাল চা দিব না দুধ চা দিব? এই তো ভাই আছি ভাই, ভালো আছেন?
এই শোনো নাকি, তুমি কোথায় আইলা?
এই তো এই মাত্র এলাম পুরা গাড়ি।
এই আমরা দুই ভাই দুই কাপ চা বালা করে দেন, রং চা দেন, শানুর একটা এক কাপ দেন।
আক্তার ভাই কি অবস্থা, আছেন ভালো?
আসি রে ভাই, রুজি রুজি নাই, কোনো কাজ কাম নাই, ঘুরাই আর খাই আর কি।
ও সারাদিন ওই খালি সাজ
তো বুঝাস না।
গুনগুনা গুন গান গাহিয়া নীল মোরা যায়। কে সালা ভাই, শরীর ভালো আছে?
জি ভাই আছি ভাই। এত
এ ভাই
সাধেন তো খবরে সাধেন। আজকে মনটা মেলা খুশি, আজকে অনেক টেহার বেগুন বেচ চাইছি, ভালো দাম পাইছি বেগুন।
কি হয়েছে নবজিৎ দা? এর বেগুন আমরা যদি বাবার বেগুনের দাম নাই, আপনি কিতা করেন? উল্টা পাল্টা
আমার বেগুনের দাম আছে, বেগুন না কয়েকদিন পরে আমি বিদেশ রপ্তানি করবো, দেখবার পাবেন।
ফের মে ফাও কথা বাদ দেন। বেগুন আবার বাজার দেশ হইতো খায় না, বিদেশ খাইবো নাকি?
বিদেশ খাইবো, স্যারে কইলো কৃষি অফিসার এই বেগুন নাকি বিদেশ রপ্তানি করন যাইবো, কি GAP পদ্ধতি আইছে নাকি।
আচ্ছা আচ্ছা বুঝি, তাই নাকি?
স্যারের কথা পরামর্শ মতে আমি প্রথমে মাটি পরীক্ষা করছি। মাটি পরীক্ষা কইরা ভারী মেটাল আছে কি কি বা কোনো আর্সেনিক নিকেল টিকেল আছে নাকি। আরে নাজিম ভাইরে দেখতেছি না, নাজিম ভাই কই?
আরে নাজিম এর তো সংসার লইয়া খুব টানাটানি লাগছে। হের তো মনে করেন প্রতিদিন তার বাচ্চারা অসুস্থতা, হ্যাঁ কেত কৃষি করে, তার কোনো আয় উন্নতি নাই।
আরে
আজ 10-15 বছর ধরে জীবন জীবন খাত দেলাইতেছে, কিন্তু কোনো আয় উন্নতি নাই। এটা কষ্ট লাগে মানে লোকটার লাগে, হ্যাঁ কষ্ট লাগে ভাই।
বেচারা লাগে আসলেই খারাপ লাগে রে ভাই, কোন না যায়।
এ নাজিম ভাই যাইছে ভাই, বন বন বন, কি আপনি সারাদিন খবর নাই, এত দেরি কি হয়েছে ভাই?
ও ভাই, আরে মনটা ভালো নাই রে ভাই। আজকে বাজারে গেছি, বেগুন নিছি, কোনো ব্যস্তই পারতেছি না।
এই বাইরে আগে একটা চা দেও, চা দেও।
পোকা খাইছে, বাদ দিয়ে দিছে, কপালই খারাপ।
বাইরে একটা সাধু সালা
মহাজন খালি ফোন দিতে আছে টাকার লাইগা।
হ্যাঁ
এখন কি রে টাকা দিব এই চিন্তায় আছি।
বেগুনের কি কোনো লাভ না, বাজারে যে নেন আপনার তো নেয় বেগুন মানছে।
না না, বেগুন তো আমারটা নিতে চায় না, সমস্যা তো হয়েছে ওইখানে।
ভাই
আরে ভাই তোমার চা খায় কি হবে?
নবজিৎ দা কি উল্টা পাল্টা গপ করে?
আপনি কি বেগুন চাষ করেন? আমরা তো করতেছি, আমরা তো বেগুন ভালো হয়েছে। আমি প্রথমে মাটি পরীক্ষার কথা আপনি আমার আগে ভাইয়ের সাথে কইতাছিলাম যে প্রথমে আমি মাটি পরীক্ষা করে লইছি কৃষি অফিসারের কথা মতো, মাটির মধ্যে নাকি কোনো ভারী পদার্থ নিকেল
হ্যাঁ
ধুর মিয়া,
মিকেল
এ ভাই আমি তো কিছু বুঝি না, মাটি পরীক্ষাটা আবার আছে নাকি?
তোমার এর কোনো কথা হয়নি।
না। স্যারে কইছে যে মাটি দিয়ে আইতাম।
15-20 বছর ধরে হচ্ছে চাষ করতে আছি, কোনো মাটি পরীক্ষা মরীক্ষা এসব কিছু আসেনি, এসব কিছু আসেনি।
আরে ভাই কৃষি অফিসারে কইছে,
ও কিছু জানে না হুদা পুরা।
আচ্ছা শুনি শুনি দাদা, আচ্ছা আচ্ছা দাদা আপনি শুনেন, দাদার কথাটা শুনি।
আমার কথা শুনে, কৃষি অফিসারে কইছে মাটি পরীক্ষা করে দেওয়ার লাগে, মাটির মধ্যে নাকি কি ভারী মেটাল টেটাল থাকে, আরো কি কি নিকেল টিকেল থাকে, এটি নাকি ফসলের অনেক ক্ষতি করে, তাই মাটি পরীক্ষা করার লাগে আমি।
হ্যাঁ আর কি করছেন, আর কি করছেন আপনি?
আর পরে তো স্যারের কথা মতো আমি পানি পরীক্ষা করছি।
পানি পরীক্ষা লাগে পরে?
পানি পরীক্ষা লাগে আমি পানি দিয়েছি 500 ml পানি। স্যার এই পানি
আরে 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 ভাই
আচ্ছা আচ্ছা
পরীক্ষা করে
তোমার কথা হয়নি।
আচ্ছা আচ্ছা শুনি শুনি,
পানি কি কোনোদিন পরীক্ষা করন লাগেনি? আমরা আজীবন পানি দিয়েছি, তুমি তো পানি
আপনি বিষয়গুলো মানেন না দেখে আজকে আমার এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আমরা শুনি দাদার কথাটা শুনি।
না, এ তো কিছু জানে না। এ আমি এত বছর
আচ্ছা দাদা পরে কি এবার আপনাদের কইলেন যে কি তা বিদেশে নিব নাকি, আর কি গরম লাগে এটা?
পানি পরীক্ষা করছি, এরপরে হলো গিয়ে বিশ্বস্ত উৎস থেকে নার্সারি আছে খোরাক এগ্রো ফার্ম, এরা ঠিকই তো নার্সারি, হ্যাঁ থেকে চারা আইনে আমি চারা রোপণ করছি, পরে আবার বেড়াও দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়া কি আগে হইতে লাইছো?
বেড়া না, আগে থেকে বেড়া দিছি যাতে ফসলের কোনো ঝুঁকি না থাকে, গরু ছাগলে নষ্ট না করতে পারে,
হ্যাঁ, ঝুঁকি বা কি?
আরে ভাই শোনো শোনো,
না পারে।
নাজিম ভাই, নাজিম ভাই তো খেতে আজ পর্যন্ত কোনো বেড়াই দিল না, দেখতে দিলাম, দেখলাম না বেড়াই দিল না জীবনে।
গরু ছাগল তো নষ্ট করবে। আবার যে তুমি কি কিসের নার্সারি মার্সারি? আমি নিজে যে চারা করি আসছে ভালো চারা হয় নাকি? তুমি কিসের নার্সারি মার্সারি হয়েছে?
আরে ভাই আপনি মানেন না দেখে তো আজকে আপনার এই অবস্থা।
তোমার কোনো কথাই হয় না মিয়া, 10 বছর ধরে করতে আছি, আমার কোনো ইয়ে হইতেছে না।
আর যে সারটারও জমিতে দিছি আমি, উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শ মতো
ভাগ্য খুলে গেছে রে,
এই
হয়েছে।
আমার ভাগ্য খুলে
এই শাহিন বন্ধু না, শাহিন
তো কি নিয়ে আলাপ হইতাছে?
ভালো আছেন ভাই?
এই না তো
এ ভাই, কি নিয়ে আলাপ হইতাছে?
বসেন বসেন,
নবজিৎ দা বলে, এই নবজিৎ দা বলে যে কাম লই লাইছে বেগুন বেচিয়া।
আরে নবদ্বীপ দাঁড়াইবো, আমি তো কাম নিয়ে আইছি।
এ কি করবে না
আমি একটা 50,000 টাকা বিক্রি করে চাষ করে আইছি।
রে, সর্বনাশ করছে রে।
আরে সব মিথ্যা কথা।
আরে ভাই, আপনি কি করতেন মিথ্যা কথা?
আচ্ছা আচ্ছা, আমার এই শুনো, আমার যখন কলুজ বন্ধু এর একটা শুনি ভাই, আপনি একটু দেন কি বলে দেখি, এরা কি করতেছে ঘটনা। আমরা সারাদিনে দুইটি আর রুজি করতে পারি না।
এ তুমি বেগুন 50,000 টাকা বেচন যায়,
আরে ভাই,
আচ্ছা শুনি কি বলে, কি হইছে এই ঘটনাটা কি?
বেকার থাকলে কি সারাদিনে 2 টাকা রুজি করতে পারবেন? আমাদের মতো মাঠে ঘাটে পরিশ্রম করেন, তাহলে দেখবেন সংসার সুখী হবে, টাকা ইনকাম করতে পারবেন, বিদেশের টাকা দেখতে পারবেন, বুঝছেন?
তুমি তুমি কি শিখাইতে আছো?
এ ভাই,
15-20 বছর ধরে এই কৃষি কাজ করতে আছি।
আরে ভাই, বাপ দাদারা আমলের 30 বছরের কৃষি আর বর্তমানের কৃষির মধ্যে ব্যবধান আছে।
আচ্ছা বন্ধু, বন্ধু তুমি মানে কেমনে কি উৎপাদন করছো, মানে তোমার বেগুন যে এত দাম, মানে বুঝলাম না, আমি তো জানি বেগুনের দাম নাই।
হ্যাঁ। আচ্ছা বন্ধু, আমার বেগুনটা কিভাবে করছি আমি একটু বলি সার সংক্ষেপ।
হ্যাঁ হ্যাঁ বলো, শুনেন শুনেন, অবশ্যই অবশ্যই শুনেন নাজিম
নাজিম আলী ভাই, আমি শুনবেন আমার কথাটা? আচ্ছা শুনেন
শুনি শুনি।
ভাই, তো দরকার এটা শোনা।
ভাই, আমি প্রথম আমার একের ক্ষেতের মধ্যে বেগুন করছিলাম।
হ্যাঁ
এই বাইগুন আমার কৃষি উপসহকারী কৃষি অফিসার আমার খেত আইছিল, আয়া মানে বেগুনের অবস্থা চেহারা চেহারা খুব খারাপ আছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখলাম ক্ষেত খুব নষ্ট হয়ে গেছে।
আমার মন খুব ভাই খারাপ আছিল। ও খারাপ থাকার কারণে কৃষি অফিসারে আমারে আমি এক কাপ চা খাওয়ানোর মাধ্যমে উনি রাস্তা পয়সা উনি আমার পরামর্শ দিল যে রহিম ভাই, আপনি তো আসলে বহুত আগে থেকে মানে সবজি চাষ করবেন, ওই যে বাগুনটা করলেন আপনি তো ঠিকই মানে খরচ করছেন, কিন্তু আশানুরূপ ফলন পাইছেন না।
হ্যাঁ
আমি তখন বললাম জি স্যার, জি স্যার, আমি তো আশানুরূপ ফলন পাই নাই, এখন আমি কি করতাম স্যার?
হ্যাঁ
ওই কৃষি অফিসারে আমার পরামর্শ দিল, তাহলে আমি আপনার একটা পরামর্শ দেই, আমাদের মানে কৃষি ডিপার্টমেন্টে নতুন একটা প্রযুক্তি আইছে।
GAP
তখন বললাম স্যার কিসের প্রযুক্তি? তখন আমার বললো যে ভাই GAP.
GAP,
আমি GAP কি ভাই, আমরা তো সারা GAP GAP দিয়ে লাগাই।
হ্যাঁ
ভাই এই GAP না ভাই। আমি কোন GAP? তো আপনি আগামী সোমবারে আমাদের উপজেলা কৃষি অফিসে একটা ট্রেনিং আছে। আমি বললাম ভাই কিসের ট্রেনিং? বললো ভাই একটা গ্যাপের ট্রেনিং। তখন আমি কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে আমি উপজেলা থেকে সোমবারে ট্রেনিংটা নিলাম। আসলে যে ট্রেনিংটা কতটা গুরুত্বপূর্ণ আমি না গেলে নাজিম আলী ভাই বুঝতাম না।
আচ্ছা, গ্যাপটা মানে কিটা কিটা আলোচনা করছে? হ্যাঁ
এই শোনো, তোমার কথা এর কথা কি বিশ্বাস হয়?
আরে ভাই, আমি
আমার তো একটু বিশ্বাস হয়।
না না, এই যে
বিশ্বাস করতাম না, GAP যদি না করতাম আমি আগে বিশ্বাস করি।
না না, আমি গত পরশু দিনের ক্ষেত্রে মেধা আইছি বন্ধু, দেখলাম মানে চমৎকার ফলন। তো আসলে হ্যাঁ কিতা ঘটনা। আচ্ছা বন্ধু, কি কি নিয়ম মানছো তুমি?
আচ্ছা বন্ধু, তাহলে আমি তোমার বলি আমরা কি কি নিয়ম কৃষি অফিসে শিখাইছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
আমরা সেখানে যাওয়ার পরে GAP পদ্ধতিতে কিভাবে আমরা সবজিটা নিরাপদ পদ্ধতিতে চাষ করবো এগুলোটা শিখাইছে।
হ্যাঁ হ্যাঁ
আরো কিভাবে আমরা ওই যে প্রশিক্ষণ দেওয়ার পরে আমি নিজেও প্রশিক্ষণ নিতাম এবং আমি যারা দিয়া উৎপাদন করাবো, ওই রহিম আলী সমীর আলী আমার তো কৃষক না নেই, আমি যদি পরিষ্কার থাকি তাহলে তো হইতো না, কি করতে হবে, তারাও আমার পরিষ্কার করতে হইব।
হ্যাঁ। আরে তোমার ভাই মনের কিছু না না।
তখন আমি তো ঠিকই বুঝলাম আসলে আমি পরিষ্কার থাকলে আমার ক্ষেত পরিষ্কার হইতো না, বালা ফলন হইতো না। পরে আমি কি করলাম, কৃষি অফিস থেকে প্রশিক্ষণ দিয়ে আয়া সমীর আলীর আর জমির আলীর আমি ট্রেনিং দেওয়াইলাম যে দেখো তুমি আমার ক্ষেতে কাজ করো, 450 টাকা রোজের কামলা দেই, কিন্তু আমার কোনো কাজে আসে না। এমত অবস্থায় আমি ওনারা ট্রেনিং দিলাম।
আচ্ছা বন্ধু, এই যে বীজ যে মারো, হ্যাঁ কি কইছে ডেলিভারি তাবি?
জি বলেন। না না না, নির্দিষ্ট সময় অন্তর অন্তর বিষ মারতে হইব।
হ্যাঁ
আমি আগে বাইগুন খেত কিন্তু
তাই নাকি? কিন্তু এই না না না, আপনি ডেইলি বিষ মারো
বিষ মারানোর কোনো ইয়ে আছে নি? ধর না, বিষ মারানোর কোনো ডেট আছে নি?
আরে ভাই, আরে
বেগুনে তো প্রতিদিনে বিষ দিতে হয়,
আচ্ছা নাকি?
ভাই, এইগুলো প্রতিদিন
এ তো কিছুই জানে না।
আচ্ছা যেহেতু, আচ্ছা আমরা বন্ধুর কথাটা আমরা শেষ করি।
বেগুন মারা হতো না।
আচ্ছা বন্ধু, পরে কি করছো? পরে মানে আয়া জি আইছো রে,
পরে আমি ট্রেনিং পাই আমি মানে সারাটারে কিভাবে শোধন করতে হইব আমিও শিখছি, আমার বিষ মারছি, ফসলটা কিভাবে সংগ্রহ করতে হইব।
বিষ মারা, ফসল কেমনে সংগ্রহ? হ্যাঁ
দেখেন আমার সবজিটা ওই যে করিমগঞ্জ বাজারে নিলে আমার সবজি যে
সবাই শুনছি বইয়া তাই নাকি তোমার সবজি?
আমার সবজির আশায় সবাই সকালে বৈশা থাকে। আর বড় বড় অফিসাররা আছে না, উনারা বলে যে শাহিন কৃষক কই, ওই আমার সবজিটা এনে, আমি কি আর বেশি সময় নেই না, আমি ওনারা দিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
এটা কি হাসা?
হ্যাঁ
হ্যাঁ আরো
তোমার বিশ্বাস হয়?
অনেক
আমার ভাই বিশ্বাস হয় না।
দেখেন সবজিটা আমারটা সিল দেওয়া আছে, বুঝছেন?
অনেক বিশ্বাস না, এত আমার কলেজ বন্ধু। হ্যাঁ হ্যাঁ, এটা কোনটা আবার?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা আমার, আচ্ছা মুরব্বী একটা মিনিট বন্ধু, তোমার ফসল যে বালা এটা মানুষ বুঝে কেমনে?
হ্যাঁ, মানুষের বুঝে আমারটা সিল স্বাক্ষর দেওয়া আছে, আমারটা যে নিয়ম অনুযায়ী এই বাইগুনটারে কিভাবে মানে পরিষ্কার করতে হইব, নিরাপদ ভাবে রাখতে হইব এবং কিভাবে প্যাকেজ করতে হইব, ওইটা সম্পূর্ণ তথ্য রাখা, তথ্য কিন্তু আমরা সংরক্ষণ রাখা শিখে।
বুঝবো কেমনে? বাজারে নিতে হইব।
ধুর, কোনো সিলমিল লাগে নেই।
হাই সরকার দলিল।
সিল লাগে, সিল দিলে আমি এটা বিদেশ থেকে
ধুর,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ নাজিম ভাই, এনে মুরব্বী আইছে, আপনি কোন খবর লইছো?
মাঝে মধ্যে কই আমি শেষ করি, এখন তুমি শূন্য বুঝো। আমি কিন্তু ওনার মতো চাষ করছি, চাষ
হাসারি।
আরে কি কর
করিয়া আমার অফিসার আইসে দেখাই দিছি কিভাবে করতে হয়, আমি সকল তথ্য সংরক্ষণ করে রাখছি। রাইগা ঢাকা থেকে বড় অফিসার আমার এটা দেখে স্বাক্ষর করে গেছে,
কি রে, এটা জায়গা নাকি? জায়গা নাকি আবার দলিল রাখা লাগবো?
আমারে অনুমোদন দিয়ে গেছে এবং কইছে এই তথ্য আগামী 2 বছর পর্যন্ত রাখতে হবে। আমি আশা করি 10 বছর পর্যন্ত রাখতাম, যাতে আমার কোনো সমস্যা না হয়।
নাজিমুদ্দিন,
আর কইছে এই তথ্য দেখে আমার এই সবজি বিদেশে নিব ওরা।
এই
হ্যাঁ, শুধু না, ঢাকা থেকে আবার লোক আসবে,
আমার সবজি বিদেশে দেবো, আমার সিল কাপ
আমারও কইছে
আইসা আমার এগুলো আবার দেখবে, দেখে ওনারা বিদেশ পাঠাবে। আর আমি ওদিনটা সবজি উঠাইছি, দেখছেন না আপনারা?
হ্যাঁ
ঢাকা নিছি, ঢাকা নিয়ে পরীক্ষা করে আনছি, এটা MRL পরীক্ষা কয়, বুঝছেন?
হ্যাঁ,
পরীক্ষা করে, হ্যাঁ
এটা আবার কি?
MRL আবার কি?
পরীক্ষা করে দেখছে এটা কোনো বিষ নাই, কোনো সমস্যা নাই, এটা খাইলে রোগ বালাই হবে না। এটার দাম আপনার প্রচলিত সবজির দাম যদি 20 টাকা থাকে, আমার এটার দাম হবে 80 টাকা।
হ্যাঁ,
এই জন্যই আপনি পিছিয়ে গেছেন।
হ্যাঁ, আমার বাচ্চা কাচ্চা কিন্তু
নাজিম ভাই, আমার দ্বারা বিষয়টা কিন্তু ভালোই মনে হচ্ছে, কারণ আপনার যে অবস্থা, প্রতিদিন বাচ্চা অসুস্থ, আর্থসামাজিক কোনো উন্নয়ন নাই, আসলে এদের যে খামারটা বা এটা আমরা আসলে পরিদর্শন করা উচিত মনে হইতেছে।
আরে ভাই, এত বছর ধরে কৃষি কাজ করতে আছি, না ভালো স্বামী হইতে পারলাম, না বাপ হইতে পারলাম, না ভালো কৃষক হইতে
আপনার কি মনে করেন? হ্যাঁ ভাই, আপনার তো জীবন জীবন দিতেছেন তো ভাই,
আমি একটু কই, আমরা এই তিনজন, আমাদের একটা অফিস আছে, ঠিক আছে?
তাই নাকি?
ওখানে আমরা বইসা প্রতি সপ্তাহে একদিন মিটিং করি, আমাদের এই ফসল কিভাবে আমরা ভালো করতে পারবো। উপজেলা থেকে বড় অফিসার আইসে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যায়, আগামী সপ্তাহে কিভাবে করতে হবে, কিভাবে কি করতে হবে সব দিয়ে যায় ওনারা।
তাই নাকি?
আপনি যদি রাজি থাকেন আমাদের অফিসে আইসেন, সম্পর্কে স্যারেরা আসবে, আপনাকে ট্রেনিং দিয়ে দিবে।
না না,
আমারে এক করম যাইব নি আপনাগুলো।
এরপরে যাবো মানে সরকার তো
নিয়ত করেন যাইবেন মানে আমি তো জীবনে খেতে আইলো নামছি না, আমিও না, আমি এইভাবে আমি অভাবে অনটনে দিন কাটাইতে চাই না, আমিও কৃষি কাজে লাগতে চাই এবং GAP মাইন না আমিও আপনাদের সাথে মিললে কৃষি উৎপাদন করতে চাই। শোনো কি কও, তুমি কি কও?
হ্যাঁ, আমিও দিতাম। হ্যাঁ হ্যাঁ, কি করলাম,
তুমি তো বিয়ে করতে তখন টিয়া পয়সার অভাবে।
আমি তো করতে পারলে আজকে বিয়েটাও করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা এই বিল করতে হইছে।
ভাই,
নাজিমুদ্দিন আক্তার আমাদের অফিসে আইসো আগামী সোমবার বিকেল।
হ্যাঁ, আগামী সোমবারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাজিমুদ্দিন আসবা কিন্তু তুমি, স্যারেরা আসবে।
তোমার লাভ হবে।
15 8 3 18।
18 15 টাকা দিন।
12টি আছে, 8টি বিয়ালে দেই বেগুন।
আর জীবনে রে দাদা টিয়ার অভাব নাই, ধরেন আপনি মিয়া।
বিকেলে আইও, আইও, আইও।
এত বিকালে পাইবেন না। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ভাই। ওকে ভাই, ওকে ভাই, ওকে।